এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাবো, সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা, নিহত এক ও আহত নজন। বুধবার সকাল ছটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলা থানার কৌতলার কাছে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা, বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ হয়, আহত অন্তত নজন, নিহত একজন। সূত্র মারফত জানা গিয়েছে, বাসটি জুমাই নস্কর থেকে যাত্রী বোঝাই করে নিয়ে যাচ্ছিল, তখনই অপর দিক থেকে আসা লরিটি বাসের মুখোমুখি সংঘর্ষ করে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি এসে আহতদেরকে উদ্ধার করে নিয়ে যায় চিকিৎসা কেন্দ্রে। আহত বাস চালক জানান,
স্যার, লরিটা এসে আমার দাঁড়ান্ত গাড়ি মেরে দিয়েছে। ও আসতে অন্যদিকে তাকিয়ে তাকিয়ে আমি দেখে বাঁদিক পুরো লাভিয়ে দিয়েছি, নয় ইঞ্জিনিতে লাভিয়ে দিয়ে দাঁড়িয়ে গেছি। ড্রাইভারটা লক্ষ্য হেল্পারের সাথে গল্প করে করে আসছে, স্পিডে এসে মত্তর আমার ডান দিকে মেরে দিয়েছে। মেরে একদম বাসের সামনতে মেরে মেরে পেট অব্দি পুরো মেরে গেছে। মেরে যাওয়ার পর আমাদের আর কোনো হুঁশ নেই।
মানে কি এটা কী কারণে ঘটলো?
অন্য ড্রাইভারটা মানে পুরো ঘুমিয়ে পড়েছিল, লরি ড্রাইভারটা পুরো ঘুমিয়ে গিয়ে একদম পুরো একদম ওর কোনো হুঁশ ছিল না, গাড়িটা স্পিড ছিল লরিটা। আমি ভয়েতে বাঁ দিক চেপে পুরো নয় ইঞ্জিনিতে লাভিতে দাঁড়িয়ে গেছি, সেই গাড়ি এসে ওর উল্টো ভাই এসে আমার আমার পাঁচ সাইডে এসে মেরে দিয়েছে।
তোমার গাড়িতে কতজন প্যাসেঞ্জার ছিল?
আমার গাড়িতে তবু মিনিমাম পনেরো কুড়ি জন প্যাসেঞ্জার ছিল, কুড়ি জনের মতো।
এখন তোমার কি পরিস্থিতি?
হ্যাঁ, আমার পরিস্থিতি খুব খারাপ।
এখন কি পরিস্থিতি তোমার?
আমার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, একজন মারাও গিয়েছে, অনেকজন আহত হয়েছে, অনেকজনের হাত পা ভেঙে গেছে।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ঢোলাহাট থানার পুলিশ পৌঁছয়। এই ঘটনার জেরে বেশ কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে। তবে গোটা ঘটনায় তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। ঢোলাহাট থানার আইসি স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আহতদের দেখেন এবং চিকিৎসকের সঙ্গে কথা বলেন। জানা গেছে, আহতদের প্রাথমিক চিকিৎসার পর স্থানান্তরিত করা হবে। ভয়াবহ এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানান,
আজকের যে জুমাই নস্কর লক্ষ্মীকান্তপুরগামী যে আমাদের যে বাস চলাচল করে এইটি নাইন, ঠিক ভোরের এটা থার্ড থার্ড টাইম বাস। এই বাসটা শিমুল এই লক্ষ্মীনারায়ণপুর স্টপেজ ছেড়ে শিমুলবেড়িয়া যাওয়ার ঠিক মাঝামাঝি জায়গা, টার্নিং জায়গা, এই জায়গার উপরে এই পথ দুর্ঘটনাটা ঘটে গেল। এখানে বিশেষ করে একটা এই ষোলো চাকার যে পাথর বোঝাই লরি যাচ্ছিলেন, সেইটার সঙ্গে অতিরিক্ত কুয়াশা থাকার দরুন সেখানে কিন্তু দুর্ঘটনা ঘটে যায় এবং এই ঘটনায় স্পটে একজন মারা গিয়েছে এবং পাঁচ ছজন হেভি ইনজুরি হয়েছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে। তো এতে আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে এই ঘটনায় খুবই দুঃখ প্রকাশ করছি এবং আহতদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ,
বলছি যে এটা বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো?
জুমাই নস্কর থেকে লক্ষ্মীকান্তপুর।
কটার সময় তো আনুমানিক এই যে দুর্ঘটনা ঘটলো?
এটা ঘটনাটা ঘটেছে ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনাটা ঘটে গেছে।
ঘটনার পর লরির চালক ও খালাসি পলাতক। ঘাতক লরিটি ও ভাঙা বাসটি পুলিশি হেফাজতে রাখা হয়েছে। Bureau report, news Diganta Barta.